হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তোমাদের সাথে আমি খুব ছোট মিনি একটি ব্লগ আপলোড করছি। আমি আজকে আসছি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পার্ক, খুব জনপ্রিয় পার্ক, নরসিংদী ড্রিম হলিডে পার্ক। তো পার্কে প্রবেশ করার পর হচ্ছে এটাই হচ্ছে ডান পাশের সাইড, এখান দিয়ে আমি প্রথম হচ্ছে প্রবেশ করেছি। আর হচ্ছে এখান থেকে আমি স্টার্ট করব পুরো পার্কটা ঘুরে দেখার জন্য আর তোমাদের সাথে কিছু ছোট ছোট ক্লিপস শেয়ার করার জন্য। কিছু ছোট ছোট ভিডিও নিয়েছি আমি। তো এখানে একটা জামদানি হাউস ছিল। আর হচ্ছে তোমার এই পার্কটি কিন্তু খুবই সুন্দর এবং এই পার্কটি হচ্ছে বিশাল বড় এরিয়া। আমি কিছু কিছু ক্লিপস নিয়েছি, আমি সবগুলো ক্লিপস নিতে পারিনি, তবে আমি যতটুকু ক্লিপস নিয়েছি আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা যদি আমার পুরো ভিডিওটি খুব ভালোভাবে দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তোমাদের অনেকটাই আইডিয়া হবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে, দেখতে পারবে, প্লাস হচ্ছে বুঝতে পারবে। তো এখানে একটা বেবিদের রাইড ছিল, এটা কিন্তু সম্পূর্ণই বেবি জোন ছিল একটা, মানে কিডস জোন ছিল। এই এরিয়াতে সম্পূর্ণই বড়দের থেকে ধরে ছোট বাবুদেরই বেশি হচ্ছে তোমার এখানে হচ্ছে রাইডস ছিল। তো এই তো বরাবরের মধ্যে প্রতিটা পার্কেই কিন্তু এই হর্স রাইডের এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো উপরে এই রোলার কোস্টার যে রাইডটা দেখতেছো, এখানে হচ্ছে যদি তোমরা ওঠো তাহলে কিন্তু পুরোটা পার্কের ভিউ দেখতে পারবে এবং খুবই সুন্দর লাগবে। তো এই তো পার্কের কিন্তু খুব সুন্দর ন্যাচারাল পরিবেশও আছে, প্লাস হচ্ছে রাইড আছে এবং অনেক ধরনের ছবি তোলার মতো বিভিন্ন স্পেস আছে। ছোট থেকে বড় সবারই কিন্তু এই পার্কটি খুব বেশি পছন্দের। আর হচ্ছে তোমার এখানে অনেক রাইড আছে, ছোট থেকে বড় সবাই এখানে বিভিন্ন রাইডে এনজয় করতে পারবে। এই তো আমি হচ্ছে আস্তে আস্তে সবগুলো পার্কের একটু আমি সামনের দিকে আগাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। প্রচুর রোদ ছিল আমি যখন গিয়েছি এখানে, প্রচুর রোদ ছিল। আমি আসলে গরমে খুব বেশি ক্লান্ত লাগছিল, তারপরেও আমি এই তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গুছানোভাবে পার্কে খুব সুন্দর কিছু মানে ভিউ ওরা রেডি করেছে। এখানে ছবি তুলতে চাও বা সময় কাটাতে চাও প্রিয়জনদেরকে নিয়ে, বাবুদেরকে নিয়ে, এটা কিন্তু খুব দারুণ একটি প্লেস। এই প্লেসটা, এই পার্কটা কিন্তু খুবই পপুলার। উইকেন্ড থেকে ধরে প্রতিদিনই এখানে প্রচুর ভিড় থাকে, অনেক মানুষজন আসে এই পার্কে। তারপর হচ্ছে তোমার এই তো দেখো পার্কের এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর অনেক বড় একটি লেক পার আছে। মানে এই যে দেখো এখানে কিন্তু মানুষ, আমি কিন্তু এখানে বসে রেস্ট করছিলাম কারণ বাতাস ছিল, নদীর মতো অনেক বড়।
এখানে এই লেকটা। দেন এখানে স্পিড বোট আছে, আবার হচ্ছে যে তোমার এখানে বসে রেস্ট করতে পারবে, অনেক কিছু খেতে পারবে। পাশে অনেকগুলা দোকান ছিল। এর পাশে ছিল একটি ট্রেনের রাইড। এই ট্রেনে উঠে কিন্তু এই লেক পার্কটা পুরোটা এরিয়া ঘোরা যাবে। আর এটা ছিল আরেকটি লেক পার্ক। এটা হচ্ছে পুরোটা পার্ককে কভার করে এই লেকটা। হচ্ছে তোমার এখান থেকে যদি স্পিড বোটে ওঠো তাহলে পুরোটা পার্ক খুব সুন্দরভাবে দেখতে পারবে। যদিও আমি ভিডিও ক্লিপস নেইনি, আমি অল্প কিছু ভিডিও ক্লিপস নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আশা করি তোমরা এই ভিডিও থেকে দেখে অনেক উপকৃত হবে এবং তোমরা এই পার্কে এসে দেন হচ্ছে আরও ডিটেলস মানে জানতে পারবে, বুঝতে পারবে, ঘুরে এনজয় করতে পারবে। এখানে বেবিদের কিছু রাইড ছিল, হেলিকপ্টার রাইড, তারপর হচ্ছে ট্রেন রাইড। এগুলা বেবিরা খুব এনজয় করেছে, খুব সুন্দর লাগছিল আমার কাছে এটা। দেন আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।